আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নবগ্রাম ব্লকের পাঁচগ্রাম, হজবিবিডাঙ্গা ও রসুলপুর অঞ্চলের কর্মী সমর্থকদের নিয়ে পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে কর্মী সভা অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের কর্মসূচি, আমাদের যিনি প্রার্থী খলিলুর রহমান, তাকে নিয়ে আমাদের এই বিধানসভা কেন্দ্রের নিয়াল্লিশপাড়া রাধাঘাট ওয়ান ট্যুর কিছু অংশ নিয়ে আমাদের রোড শো পরিক্রমা ছিল। সেই রোড শো পরিক্রমাতে আমরা সকাল এগারোটা থেকে শুরু করে আমরা দেড়টা পর্যন্ত করেছি এবং সেখানে হাজার হাজার মানুষের জনসমর্থন আমরা দেখেছি। উৎসাহিত মানুষ তারা রাস্তার ধারে এসছেন। আমাদের যিনি প্রার্থী খলিলুর রহমান, তাকে তারা মালা পরিয়েছেন, চন্দনের ফোঁটা দিয়েছেন, ফুল ছিটিয়েছেন এবং তারা দুহাত ভরে আশীর্বাদ করেছেন খলিলুর রহমানকে যে আগামী লোকসভা নির্বাচন সাতই মেতে বিপুল ভোটে আমরা জয়ী করব এবং তিনি জয়ী হবেন, তারা সেই প্রার্থনা করেছেন। আমাদের সেই কর্মসূচির পরে আমরা আজকে এখানে আমাদের আইসিডিএস কর্মী, আমাদের আশা কর্মী এবং গ্রুপের কিছু মহিলাদের নিয়ে আমাদের পার্টলি একটা সভা ছিল এবং সেখানে আমাদের কর্মীরাও কিছু উপস্থিত হয়েছিলেন। সেখানে আমরা আশা কর্মীদের কাছে, আশা এবং আইসিডিএস কর্মীদের কাছে আহ্বান জানিয়েছি যে আজকে জননেত্রী মমতা ব্যানার্জি তাদের বেতন অত্যন্ত কষ্টের মধ্যেও আজকে সাড়ে সাতশো টাকা পাঁচশো টাকা বাড়িয়েছে, আশা কর্মীদেরও সাড়ে সাতশো টাকা বাড়িয়েছে এবং সমহারে কেন্দ্রীয় সরকার যখনই রাজ্য সরকার টাকা বাড়াবে তখনই কেন্দ্রীয় সরকারকে সমহারে টাকা বাড়াতে হবে, এটাই আইসিডিএস এর চুক্তিতে আছে, অথচ তারা বাড়ায়নি। রাজ্য সরকার মমতা ব্যানার্জি বাড়িয়েছে, মা মাটি মানুষ সরকার বাড়িয়েছে। আজকে তাদের কাছেও আমরা আহ্বান জানালাম যে এই নির্বাচনে আমাদের আইসিডিএস কর্মী, আশা কর্মী সহ গ্রুপের মহিলারা, আজকে আমাদের পশ্চিমবাংলাতে প্রায় আঠারো লক্ষ উপরে গ্রুপ আছে। আমাদের নবগ্রামে এই গ্রুপের সংখ্যাটা প্রায় প্রায় বলা যেতে পারে আমরা প্রায় চার হাজার আমাদের প্রায় ছড়িয়ে গেছে, ছাড়িয়ে গেছে। আমরা এই গ্রুপদের কাছেও আহ্বান জানাচ্ছি যে এই নির্বাচনে আজকে জননেত্রী মমতা ব্যানার্জি যেভাবে পরিষেবা দিচ্ছেন, আজকে গ্রুপের মহিলাদের আজকে স্বনির্ভর করার জন্য আর্থিকভাবে ব্যাংকের সাহায্যে তাদেরকে আজকে আপলিফট করার চেষ্টা করছেন, তাদেরকে তাদেরকে উপরে অর্থনৈতিক দিক থেকে উপরে তোলার চেষ্টা করছেন। সার্বিকভাবে এই সরকারের পরিকল্পনায় আমরা বলেছি আপনারা আসুন এবং এই নির্বাচনে আপনারা খলিলুর রহমানের হয়ে আপনারা প্রচার করুন। এবং আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আপনারা দেখলেন যে একটা নামা আমাদের ইফতারের সময় প্রায় হয়ে গেছে, এরকম সময় দাঁড়িয়ে আমাদের সংক্ষিপ্তভাবে আমাদের কর্মীদের সভা হয়েছে এবং উৎসাহের সঙ্গে সেই কর্মী সভা হয়েছে এবং আমাদের ইফতার পার্টি করে আমাদের আজকের কর্মসূচি খলিলুর রহমানকে আশীর্বাদ জানিয়ে ইফতারে আজকের কর্মসূচি আমরা এখানে শেষ করছি।
আহ, আজকের কর্মসূচি আপনাদের কি ছিল?
আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি আমাকে দ্বিতীয়বার আগামী লোকসভা ভোটে জঙ্গিপুর কেন্দ্রের জন্য মনোনীত করেছে। আমরা জঙ্গিপুর লোকসভার মধ্যে নবগ্রাম বিধানসভা যে বহরমপুর পশ্চিম ব্লক আর কি, সেই পশ্চিম ব্লকে আমরা আজকে প্রচারে গিয়েছিলাম। সঙ্গে ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, ছিলেন জেলা পরিষদের আমাদের সদস্য রাজীব হোসেন, ছিলেন আমাদের সেখানকার ব্লক সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন। সঙ্গে থেকে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা স্থানীয় যারা অঞ্চল নেতৃত্ব রয়েছেন, ব্লক নেতৃত্ব রয়েছেন, সকলকে নিয়ে আমরা আজকে প্রচারে বেরিয়েছিলাম। বিয়াল্লিশ পাড়া অঞ্চল এবং রাধারঘাট ওয়ান, এই দুটো অঞ্চল করে এসে আমরা উমিয়া যে গ্রাম নবগ্রাম ব্লকে, সেই উমিয়া গ্রামে আমরা একটা কিছু লোকজনের সঙ্গে আমরা দেখা সাক্ষাৎ করলাম। পাশাপাশি আজকে আমাদের যে মহিলার আইসিডিএস এবং আশা এবং অঙ্গনওয়াড়ি, সে সঙ্গে আমাদের এই এলাকার কিছু আর কি যারা বলিষ্ঠ কর্মীবৃন্দ, সকলকে নিয়ে একটা আজকে আমাদের সভা হলো আর কি, সেটা হচ্ছে পাঁচ গ্রামে। আগামী দিনের যে আমাদের লোকসভা নির্বাচন, যেভাবে আমি পাঁচটি বছর জঙ্গিপুর লোকসভাবাসীকে সম্পূর্ণভাবে আমি নিষ্ঠার সঙ্গে, সততার সঙ্গে আমি সময় দিয়েছি, আমি অনেক কিছু কাজও হয়েছে। পাশাপাশি আপনার মানুষের আপদে বিপদে যেভাবে ছুটে এসেছি, ছুটে এসে আমি যেভাবে কাজ করেছি, আমি সেটাকে সামনে রেখে আমি আজকে নবগ্রামবাসীর কাছে আমার বিনম্র আবেদন আমি জানালাম যে দ্বিতীয়বারের জন্য আপনারা আমাকে নির্বাচিত করে আপনাদের সেবা করার জন্য আমাকে সুযোগ দেবেন, আমাকে খেদমত করার জন্য আমাকে পাশে নেবেন এবং আপনাদের আপদে বিপদে যেন আমি সাথী হয়ে থাকতে পারি, তার জন্য আমি সকলের কাছে আহ্বান জানালাম।